কাশফুলের দিন শেষ আর সরিষা ক্ষেতের বাংলাদেশ। আসসালামু আলাইকুম মোর দাদুরা, বুয়ারা, আফুরা, ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মুই আপনাকে সকলটি দয়া মোর পরিবারের সকলটি লই আছি আলহামদুলিল্লাহ ভালোই। আইয়ে পড়ছে মুই নতুন আরো একটা ব্লগ লই আপনাকে লগে শেয়ার করার লাগে। আশা করতেছি মোর ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাই মুই কিন্তু ব্লগের প্রথমেই কই হেলাইছি যে কাশফুলের দিন শেষ আর সরিষা ক্ষেতের বাংলাদেশ। তাই হেইয়ের ফের নেই আজকে যাইতে আছি সরিষা ক্ষেতের দ্বারে আর কি। তাই মুই মোর জামাই আর মোর পোলাই মোরা যাইতে আসলাম মোগো হুন্ডাড়ায়, আর মোর স্বাস্থ্য ভাই বোন মোর বোন সবাই যাইতে আসলে অন্য একটা অটোতে করে, বুঝলেন। তার মোরা এই আইসি এবার মোর স্বাস্থ্য বোনের বাড়ি, মোর বড় স্বাস্থ্য বোনের বাড়ি এবার এই সরিষা ক্ষেত আছে। তাই ওখানে আইসি মুগো আবার মুগো দুলাভাই দাওয়াত দিছে যে সরিষা বাগান সরিষা ক্ষেত আছে, তোরা আইস ছবি তুলবি আনে। তো এবার মোরা আবার যেই ভাবনা সেই কাম, মোরা চলে গেলাম সেই ফোন পাওয়ানোর লগে লগেই। তার এই যে ওরা আইয়ে দেখতেছে যে মোগলে গিয়ে এই যে আফুগো বাড়ির সামনে দাঁড়াই রইছে। তার মোরা আইয়ে নাইমে এরপরে এই যে দেখেন মুই এবার যাইতেছিলাম, এই হলো তামজিদের বাবার ফোনটা আবার মোর দ্বারে দেশে। তামজিদ তো কোনো রকমেরই গাড়ি দিয়ে নামবে না, হে গাড়ির মধ্যেই বই থাকবে। তারপর তামজিদের বাবা এবার মোর দ্বারে মোবাইলটা দিয়ে কইলে যে তুমি তামজিদ মুই তামজিদের লইয়াই তুমি এই যে যাও ফোনটা নিয়ে। তারপর মোর দুলাভাই আর মোর জামাই হেরা দুইজনে মিললে মোর পোলা লইয়া আইতে আসলে। তাহার মোরা কথা কইতে কইতে কিন্তু সরিষা ক্ষেতের দ্বারে আই পড়ছি। মাশাআল্লাহ এত বেশি সুন্দর আসলে সরিষা ক্ষেত, হ্যাঁ তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর। মোগো এলাকায়ও আছে, কিন্তু মোগো এলাকায় আবার এত সুন্দর করে লাগানো নাই। কিন্তু এই জায়গা আবার এই জায়গার মানে এই সরিষা ক্ষেতের চাষ করে, মানে সরিষার চাষ করে, এই লেগে ক্ষেতগুলো অনেক বড় বড় আর দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসলে। তার এইপরে এই যে আইসি মন্তরি দেখি যে এই জায়গায় আরও অনেক কিছু লাগাইছে বেড়ারা, এই যে আখ গাছ লাগাইছে, এরপরে ওই যে পেঁপে বা মানে কোম্বা হেইয়ে লাগাইছে। তার এই মুই এবার একটু হেইয়েও ভিডিও করে লইলাম। আর এই যে আগ যাই দেই মোর পোলাই দেখছে, এখন কইতে আছে মোর মানে দুলাভাইরে কইতে আছে, কয় বাবা আমি কিছু খাইয়ে আসি নাই, আমার ক্ষুধা লাগছে, মানে একবারে দাপ্পা মারছে বুঝলেন। হ্যাঁ পরে কইলো যে আচ্ছা ঠিক আছে কি খাবা, পরে কইতেছে যে আমি আখ খাবো, মানে ওর আখটা খুব পছন্দ বুঝলেন। তার এরপর মোর দুলাভাই আবার যাইয়া ওই দুলাভাইর আবার এই যে ক্ষেত জাগো হে আবার কি স্বাস্থ্য ভাই না কি হয়, পরে হে আবার হেগরদার দিয়ে কইয়া হে পরে আখ কাটলো, পরে কাটতে আবার হে আবার এই মোর পোলারে আখ কাটতে দিল। আর এদিকে দেখেন এই যে সুন্দরীরা খালি ছবি তুলতেই আছে, ছবি তুলতেই আছে, মোরে যে একটু ছবি তুললে দেবে বা মোরে যে একটু ভিডিও করে দেবে হেয়াও কেউ একটু খেয়াল করে নাই। তার মোর তো আমনে মোর মানে মুই নিজে ভিডিও করবো কি আম্মেগুলো কি তোমার ভিডিও করাটা বেশি জরুরি বুঝেন না। মুই কমে গেছি, এই তো আম্মেগো মোর দেখানোর একটা বড় দায়িত্ব বুঝেন না। হ্যাঁ এবারে মুই এবার আম্মেগুলোকে ভিডিও করছি মুই। এরপর মোরা দুইজন আবার একটু ঢং করতে আসলাম, ওগো আবার হাত পা ধরে কইলাম যে মোগো একটু তাই ভিডিও করে দে। হ্যাঁ এরপর এই ভিডিওটা আবার ওরা একটু করে দিছে। তার ওই যে দেখেন মোর দুলাভাই কিন্তু মোর পোলার লেগে আউক কাটতে আনছে, আর মোর দুলাভাইরে কিন্তু কি কম মোর এখনো হ্যারে দেখলে কিন্তু হাসি পাইতে আছে। মোরা সবাই হ্যারে লইয়া হাসাহাসি করতে আসলাম যে এর ড্রেসটা পরছে কি, মোরা কইতে আসলাম যে মোরা তো ট্যুরে আইছি, এ লেগে মোগো এই যে ট্যুরের যে সদস্যগুলো থাকে যে ঘুরতে নাই এগুলোরে কি কয়, মুই সঠিক আর মনে পড়তেছে না, তা একবারে কিন্তু হ্যাগো মতোই লাগতে আছে। এই যে দেখেন মোর বুইনের ব্যাগটারে কান্দের মধ্যে লইয়া এরপরে হে কিন্তু পুরা একারে কি কমু মানে অন্য রকমের হেরে দেখাইতে আসলে। তার হে আবার এই যে আউকেটে দিয়েছিলে। আর এই যে দেখেন মোর পোলারে যে আউকেটে দিয়েছে হে ব্যায়াম করা শুরু করছে। আর এই যে তামজিদের বাবাই আবার এই যে একটু ওর লাগে আবার ঢং করতে আসলে। মোর পাশে কিন্তু আমরা শব্দ শুনতে পারেন, মোর পোলায় আবার পাশে বইয়ে খেলা করতে আসে, এলে গিয়া ওর কথা শুনতে পারেন, এলে কিন্তু মুই দুঃখিত, ঠিক আছে। তার ওই যে দেখেন হেরা বাপ কি সুন্দর ঢং করতে আসে। এরপর তামজিদের বাবাই অনেক জোরাজোরি করে একটু আনলো তামজিদ রে যে আও বাবা আমরা দুজন একটু ছবি তুলি। কিন্তু ওই যে দেখেন ইতিহাসটা কি করলো, মানে হয়তো ছবি তুলবেই না, পরে ওর বাবাই মাথায় একটা টুপি দিছে, এটাও ফালাই দিছে। পরে ওর বাবাই কইলো যে ঠিক আছে তাই তোমার ছবি তুলতে হইবে না। এবার মুই আবার গেলাম একটু ঢং করতে সূর্যের লাগে, মানে এই সময় যে এত সুন্দর লাগতে আসলে পরিবেশটা, মানে মোবাইলে আর কত সুন্দর দেখায়, এর চাইতে বাস্তবে অনেক বেশি সুন্দর আসলে। চারিদিকে সরিষা ক্ষেত, আর এই যে দেখেন সূর্যাস্ত হইতে আছে, মানে অনেক সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলেই অনেক বেশি সুন্দর। তার এরপর মুই আবার একটু ঢং ঢং করে এর পরে আবার একটু আবার হড্রো ক্ষেতের ভিডিও করলাম। তাই সরিষা কিন্তু আসলেই দেখতে মানে সরিষা ফুলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসলে। তার এরপর মোর আবার এই ঢং ঢং করা শেষ হইলো। এরপরে মুই আবার কইলাম কি ঠিক আছে তাই মোরা এখন বাড়ির দিকে যাই। পরে এই যে দেখি বাড়ির দিকে যাইতে যাইতে আর একটা ক্ষেতের দ্বারা এই পড়ছি, সেই সময় কইতে আরও একটু ঢং করে যাই। তাই এরপরে এর ঢং ঢং করে টোরে মোরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। এরপর মোরা এই সরিষা ক্ষেত দেখে যাওয়ার পথে আবার আফু কইতেছে যে মানে যে আফুকো বাড়ি গেছি, আফু কইতে আসলো যে অগো আবার নাকি কলই শাক লাগাইছে। পরে কইলো যে ল কলই শাক তুল মনে। এরপরে মোরা আবার কথা কইতে কইতে আবার কলই শাকে মানে কলই শাক তুলতে চলে গেছি। তার এরপর মুই কিন্তু আবার একটু এই যে দেখেন ঢং করতে আসলাম, মানে সরিষা ক্ষেতের ধারে যাওয়ার পথেও মুই এবার একটু ঢং করে লইতে আসলাম। আসলে এত বেশি সুন্দর লাগতে আসলে মানে যাইতে মনে চাইতেছিল না। তো যাই হোক এইপরে এই যে দেখেন মোর পোলা এবার এই আউক লইয়ে বাড়ি যাইতে আছে, মানে এর বুঝে জানি যে এইটা হইলে যে হ্যাঁ মানে খুব পরিচিত জায়গা, মানে হে এমনভাবে যাইতে আছে মোর পোলায় আর কি। তা যাই হোক এরপরে এই যে দেখেন হ্যাঁ গো মোরে ছবি তোলাই হয় না। আর এরপরে এই যে দেখেন মুই কিন্তু আজকে একটা খুব সিম্পল একটা থ্রি পিস পরছি, যদিও থ্রি পিসটা মোর না মোর বুইনের, তারপরে মুই পরছি, বুইন বুইন থাকলে যা হয় আর কি, মোর জামা মোর বুইনে পরে, মোর বুইনের জামা মুই পরি। এরপর কিন্তু মোরা কথা কইতে কইতে মুই আবার সবার পিছনে পড়ছিলাম। তারা আইয়ে দেখি যে এই যে সবগুলাই শাক তুলতে নামে গেছে। এরপর মুই আবার একটু গেলাম শাক তুলতে। মাশাআল্লাহ কলই শাকগুলো দেখতে এত বেশি সুন্দর আসলে। তবে মোর দ্বারা কিন্তু কলই শাক অনেক বেশি পছন্দ, বুঝছেন। তাই মুই আবার কতগুলো কলই শাক তুলে লইতে আসলাম। আর কলই শাকগুলো অনেক বেশি সুন্দর আসলে, যদিও মোরা যাইতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, আর একটু আগে যাওয়া উচিত আসলে, কিন্তু মোরা ছবি তুলতে তুলতে দেরি হয়ে গেছে যাইতে যাইতে আর কি। তো যাই হোক এই যে দেখেন মুই এদিকে কলই শাকগুলো তুলে লইতে আসলাম। আর কলই শাক কার কার পছন্দ অবশ্যই কিন্তু মোর কমেন্ট বক্সে জানাই দিয়েন। তাই এরপরে কলই শাক মোরা সবাই মিলে কতগুলো তুললে, এরপরে আফু তো বাড়ি নেওয়ার লেগে পাগল হয়ে গেছে, অগো ঘরে নেবে, কিন্তু মোরা কইতেছিলাম যে না মোরা যাবো না, সন্ধ্যা হয়ে গেছে। আর আফুকে বাড়ি যাওয়ার কোনো পরিস্থিতি মগো আসলে না। তাই আফু এরপরে মোগো লেগে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে হেলাইছে। তা মোরা তো কইছি কিছুই খামো না, তার আফু এরপরে একটু সময়ের মধ্যে যা পারছে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করছে। তাই আপু এদিকে দুধ চা বানাইতেছে, যে আপু জানে যে মুই দুধ চা খাই, মানে মুই না মোরা সবাই দুধ চা পছন্দ করি, বিশেষ করে মুই তো বেশি দুধ চা পছন্দ করি। এরপরে এই যে দেখেন মোরে একটা কাপ বড়, এই কাপটা কিন্তু অনেক বেশি সুন্দর আছিল আর অনেক বড় আছিল। তা আপু এরপর মোরে এক কাপ চা বানাই দিল, তারপরে বিস্কিট, মুড়ি, চানাচুর আরও কী কী জানি ছিল, ও ডিম পোস্ট করা আছিল। তারা এই যে বোনবাড়ি যা গেলে যা হয় আর কি, আসলে কিন্তু তারা এইটা মুইও জানি যে এটা প্রত্যেকটা বিবাহিত মাইয়েরাই জানে যে বাপের বাড়ি দিয়ে যদি কেউ যায় কতটা আনন্দ লাগে। আপু তো মানে মগো কোনো রকমেরই বাড়ি আইতে দেবে না। তাই যাই হোক, এরপরে মোরা নাস্তা পানি খাইয়ে এরপরে এই যে দেন মাগরিবের আজান কিন্তু দিয়ে দিয়েছিলে। তাই এই সময় কিন্তু একটা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ক্যামেরায় বুঝাইতে আসলে না। তো যাই হোক, এরপরে মোরা বাড়ি চলে যাইতে আসলাম। আর যাওয়ার সময় কিন্তু তামজিদের খালামণি গেছে, আর তামজিদের বাবাই গেছে, আর তামজিদ গেছে, আর মুই একটু অন্য গাড়িতে আইছি। তো যাই হোক, এরপর আজকে কিন্তু মোরা এই বাড়ি চলে যাইতে আসি। আর আজকে ব্লগটাও মুই এই জায়গায় শেষ করতে আসি। দেখা হইবে নতুন আর একটা ব্লগ লইয়ে। সেই পর্যন্ত আপনারা সকলটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর ফ্রেন্ড একটু বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।